হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন। তাহার প্রাথমিক জীবন খুব ভালো যায় নাই। তিনি একজন সৈনিক ছিলেন, দিবারাত্রি শরাবে লিপ্ত থাকিতেন। তাহার তওবা সম্পর্কে কেহ জিজ্ঞাসা করিলে তিনি বলেন, আমার অনিন্দ্য সুন্দর এক বাদী ছিল, আমি তাহাকে অত্যাধিক ভালোবাসিতাম। তাহার গর্ভে আমার একটি মেয়ে পয়দা হয়। মেয়েটাকে আমি অপরিসীম স্নেহ করিতাম। মেয়েটি যখন খানিকটা চলাফেরা করিতে লাগিল তখন সবসময় আমার ধারে কাছেই থাকিতে লাগিল। তাহার অভ্যাস ছিল, যখনই আমি শরাবের গ্লাস হাতে নিতাম তখনই সে উহা আমার হাত হইতে ছিনাইয়া নিয়া আমার কাপড়ে ঢালিয়া দিত। মহব্বতের দরুন তাহাকে কিছু বলিতেও আমার মন চাহিত না। 2 বৎসর বয়সে সে মারা যায়। ইহাতে অন্তরে দারুণভাবে ব্যথা অনুভব করি। একদিন শাবানের 15 তারিখ রাত্রি ছিল। শরাবের নেশায় মত্ত ছিলাম। এশার নামাজ না পড়িয়া আমি শুইয়া পড়িলাম। আমি স্বপ্নে দেখিতে পাইলাম হাসর ময়দান কায়েম হইয়া গিয়াছে। আমিও সমস্ত লোকের সহিত ময়দানের দিকে যাইতেছি। আমি পিছনের দিকে কেমন যেন একটি প্রতিধ্বনি শুনিতে পাইলাম। ঘাড় ফিরাইয়া দেখি যে বিরাট এক কালো অজগর সাপ আমার পিছন দিক হইতে দৌড়াইতেছে। তাহার নীল চক্ষু ও খোলা মুখ দেখিয়া আমিও ভয়ে ভীষণ জোরে দৌড়াইলাম, আর সে পেছন থেকে আমাকে দৌড়াইতে লাগিল। সামনেই ধবধবে সাদা পোশাক পরিহিত সুগন্ধময় একজন লোককে দেখিতে পাইলাম। তাহাকে সালাম করিলাম। সে সালামের উত্তর দিল। আমি বলিলাম, আল্লাহর দিকে চাহিয়া আমাকে একটু সাহায্য করুন। সে বলিল, আমি খুব দুর্বল আর সে বড় সবল, কাজেই তাহাকে প্রতিরোধ করা আমার শক্তির বাহিরে। তবে তুমি সামনে দৌড়াইতে থাকো, হয়তো কোনো সাহায্যকারী পাইতে পারো। আমি জোরে দৌড়াইতে লাগিলাম, সাপও আমার পিছন পিছন ছুটিতে লাগিল। অবশেষে একটি টিলা দেখিয়া আমি উহার উপরে উঠিয়া গেলাম, কিন্তু সেখানে উঠিয়াই জাহান্নামের প্রজ্বলিত অগ্নি দেখিতে পাইলাম। তাহার ভয়ঙ্কর দৃশ্য নজরে পড়িল ও সাপের ভয়ে আমি জাহান্নামে পড়িয়া যাইবার উপক্রম হইলাম। হঠাৎ একটি শব্দ শুনিতে পাইলাম যে, পিছনে হটিয়া যাও, তুমি জাহান্নামীদের মধ্যে নও। আমি পিছনে মোড় নিতেই সাপ আমার পিছনে ছুটিল। আবার সেই বড় মেয়ে আমার সামনে পড়িল। আমি এবারও তাহাকে সাহায্যের জন্য ডাকিলাম। সে কাঁদিয়া ফেলিল ও বলিল, আমি বড় কমজোর, ইহার মোকাবেলা করিতে পারিব না। তবে সম্মুখে একটি পাহাড় আছে, সেখানে মুসলমানদের কিছু আমানত আছে। তোমার যদি সেখানে কোনো আমানত থাকিয়া থাকে তবে হয়তো তোমার সাহায্য করিতে পারে। আমি দ্রুত গিয়া সেই পাহাড়ে উঠিলাম। সর্প আমার পিছনে পিছনে চলিল। সেখানে গিয়া দেখিলাম সেটা এক গোল চক্কর পাহাড়, উহাতে অনেকগুলি জানালা রহিয়াছে। প্রত্যেক জানালায় মতি ও ইয়াকুতের জড়ানো দুইটি করিয়া কেওড়া রহিয়াছে, আর প্রত্যেক কেওড়ায় রেশমি পর্দা ঝুলানো আছে। আমি যখন সেখানে উঠিতেছিলাম, ফেরেশতাগণ বলিল, কেওড়া খুলিয়া দাও ও পর্দা হটাইয়া দাও। হয়তো তোমাদের মধ্যে এমন কোনো আমানত রহিয়াছে যে এই লোকটিকে উক্ত মুসিবত হইতে রক্ষা করিতে পারে। সাথে সাথেই পর্দা হটিয়া গেল ও কেওড়া খুলিয়া গেল এবং চাঁদের মতো ছেলেরা সেখান হইতে বাহির হইয়া আসিয়া চিৎকার দিতে লাগিল, আরে তোমরা তাড়াতাড়ি আসো, সাপ তো তাহার নিকটেই আসিয়া গেল।
ইহাতে দলে দলে বাচ্চারা আসিয়া গেল। হঠাৎ আমার সেই মরিয়া যাওয়া 2 বৎসরের মেয়ের উপর আমার নজর পড়িল। সে আমাকে দেখিয়াই কাঁদিয়া উঠিয়া বলিল, ইনি তো আমার আব্বা। এই বলিয়া তীর বেগে একটা নূরের পাল্লায় উঠিয়া বাম হাতে আমার ডান হাত ধরিল। আমি তাহাকে জড়াইয়া ধরিলাম। ডান হাত সে সাপের দিকে বাড়াইল, ইহাতে সে পিছনের দিকে ছুটিল। অতঃপর সে আমাকে বসাইল ও আমার কোলে বসিয়া তাহার হাত আমার দাড়িতে ফিরাইয়া বলিতে লাগিল, যার অর্থ, আমার আব্বাজান, ইমানদারের জন্য এখনও কি সময় আসে নাই যে তাহাদের অন্তর আল্লাহর জিকিরের দিকে ও তাহাদের প্রতি অবতীর্ণ হওয়া হক কথার দিকে ফিরিয়া যাইবে? তাহার এই কথা শুনিয়া আমি কাঁদিতে লাগিলাম। আমি জিজ্ঞাসা করিলাম, বেটি, তোমরা সকলে কোরআন শরীফ জানো? মেয়ে বলিল, আমরা সকলে কোরআন শরীফ তোমাদের চেয়ে বেশি জানি। আমি বলিলাম, বেটি, এই সাপ কি মুসিবত ছিল? সে বলিল, ইহা আপনার বদ আমল, ইহাকে আপনি এত শক্তিশালী করিয়া দিয়াছেন যে সে আপনাকে জাহান্নামের নিকট পর্যন্ত নিয়া যায়। আমি জিজ্ঞাসা করিলাম, সাদা পোশাকওয়ালা দুর্বল বুজুর্গ কে? সে বলিল, উনি আপনার নেক আমল, উহাকে আপনি এত কমজোর করিয়া রাখিয়াছেন যে সে আপনার এ সাপকে ফেরাইতে সক্ষম হয় নাই, তবে আপনাকে বাঁচিবার রাস্তা বাতলাইয়া দিয়াছে। আমি বলিলাম, বেটি, তোমরা এই পাহাড়ে কি কাজ করো? সে বলিল, আমরা মুসলমানের ছেলে মেয়ে, কিয়ামত পর্যন্ত এই পাহাড়ে থাকিব, আপনাদের প্রতীক্ষায় আছি, আপনারা আসিলে আমরা সুপারিশ করিব। তারপর আমার চোখ খুলিয়া গেল। তখনও সেই সাপের ভয়ে আমি কম্পিত ছিলাম। উঠিয়াই আল্লাহ পাকের সামনে তওবা করিয়া যাবতীয় পাপ কাজ ছাড়িয়া দিলাম।